সুপ্রিয় বন্ধুরা, প্রশ্ন সমাধানের নতুন আরও একটা ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব সিভিল সার্জন শরীয়তপুর জেলা স্বাস্থ্য সহকারী পরীক্ষার প্রশ্ন সমাধান নিয়ে। ১৭ই জানুয়ারি এই পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছে, আপনারা সবাই জানেন। ৮০ মার্কের এই পরীক্ষাতে সময় দেওয়া হয়েছিল মাত্র ৯০ মিনিট। স্বাস্থ্য সহকারী পরীক্ষার কমপ্লিট প্রস্তুতি নেওয়ার জন্য আমার এই মডেল টেস্টটা সবাই সংগ্রহ করবেন। এই মডেল টেস্টের মধ্যে একের ভিতরে সব দেওয়া আছে। আর এই মডেল টেস্টটা থেকে আজকের পরীক্ষাতে সরাসরি ৯০% কোশ্চেন কমন ছিল, এবং সেটা যে কমন ছিল এবং এই সাজেশনের রিভিউ আমি আপনাদেরকে এই ভিডিওর মাঝে দেখিয়ে দেব। সো যারা পরীক্ষার্থী আছেন সবাই এটা সংগ্রহ করবেন, একজনও বাদ যাবেন না। এবং ইউনিয়ন সমাজকর্মের জন্য আমার এই বিষয়ভিত্তিক টার্গেট সাজেশনটা ফলো করবেন। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে যে বড় সার্কুলারটা আছে সেটার জন্য বিষয়ভিত্তিক টার্গেট সাজেশন আছে, এটা নিতে পারবেন। এছাড়া যারা সকল মন্ত্রণালয়ের এমসিকিউ মানে প্রিলিমিনারি প্রস্তুতি নিতে চাচ্ছেন তারা আমার থেকে বিষয়ভিত্তিক এই টার্গেট সাজেশনটা নেবেন। আর সকল মন্ত্রণালয়ের লিখিত প্রস্তুতি নেওয়ার জন্য টার্গেট সাজেশন আছে, সকল বিষয় একসাথে থাকবে। রিটেন ডিসি অফিসের যারা আবেদন করছেন তারা তাদের জন্য এই টার্গেট সাজেশনটা আছে। আর যারা বিভিন্ন অফিসে অফিস সহায়ক পদে অ্যাপ্লাই করছেন বিভিন্ন সার্কুলারে, তাদের লিখিত প্রস্তুতি নেওয়ার জন্য সকল বিষয়ের এই টার্গেট সাজেশনটা আপনারা নিতে পারবেন। সাজেশন নেওয়ার প্রসেস একদম সিম্পল। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি মেসেজ করবেন, পিডিএফ আকারেও নিতে পারবেন অথবা কুরিয়ারে হার্ড কপি নিতে পারবেন। সরাসরি এখন প্রশ্ন সমাধানে আমরা চলে যাব। সমাস নির্ণয় করতে হবে। ৫ মার্কের প্রশ্ন ছিল, বাংলা থেকে টোটাল ২৫ মার্কের প্রশ্ন ছিল। প্রথম প্রশ্ন, বিড়াল তপস্বী, বিড়ালের ন্যায় তপস্বী, এটা উপমান কর্মধারয় সমাস। আকাল নকাল, এটা নিয় তৎপুরুষ সমাস। চিকিৎসা শাস্ত্র, চিকিৎসা বিষয়ক শাস্ত্র, মধ্যপদলোপী কর্মধারয় সমাস। আসমুদ্র হিমাচল, সমুদ্র থেকে হিমাচল, সমুদ্র থেকে হিমাচল পর্যন্ত, এটা অব্যয়ীভাব সমাসের উদাহরণ। মীনাক্ষী, মিনের ন্যায় অক্ষি যে নারীর, মীনাক্ষী, মধ্যপদলোপী বহুব্রীহি সমাসের উদাহরণ। কারক নির্ণয় করতে হবে। আমার যাওয়া হয়নি, এখানে রযুক্ত ষষ্ঠী বিভক্তি, এটা কর্তৃকারকে ষষ্ঠী বিভক্তি। আমাদের সেনারা সাহসে দুর্জয়, যুদ্ধে অপরাজেয়, এখানে যুদ্ধে হলো অধিকরণ কারকে সপ্তমী বিভক্তি।
দেশের জন্য সেবা করো, এখানে কার জন্য সেবাটা কে নিবে? দেশ নিবে, তাহলে এটা সম্প্রদান কারকে ষষ্ঠী বিভক্তি। আজকে নগদ কালকে বাকি, এখানে আজকে হলো অধিকরণ কারকে দ্বিতীয় বিভক্তি, আজকে যেহেতু এটা একটা সময়, সকলকে মরতে হবে, এখানে সকলকে হলো কর্তৃকারকে দ্বিতীয় বিভক্তি। 3 নম্বরে 5 মার্কের প্রশ্ন ছিল, বানান শুদ্ধ করুন। নিরোগ, দন্তান্ন দীর্ঘ ইকার রোকার রো গ, নিরোগ। লজ্জাকর, লজ্জাস্কর হবে না, এটা লজ্জাকর হবে, লজ্জাকর। ব্যবধান বানান লিখতে বয়জফলা ব ধয়াকার ধা দন্তান্ন। আর ত্রিনয়ন বানানে দুইটাই দন্তান্ন হবে, বিদ্যান বানানে দ বসংযুক্ত হবে। বানানগুলো আলহামদুলিল্লাহ হুবহু আমার সাজেশন থেকে কমন ছিল। বিপরীত শব্দ লিখতে হবে 5 মার্কের। চিন্ময়, চিন্ময়ের বিপরীত মৃন্ময়, শ্রীযুক্ত বিপরীত শ্রীহীন, আবির্ভাবের বিপরীত তিরোভাব, কৃষের বিপরীত স্থূল, মহাজনের বিপরীত খাতক। বিপরীত শব্দগুলো আলহামদুলিল্লাহ মডেল টেস্টে কমন আসছে। সন্ধি বিচ্ছেদ করুন 5 মার্কের। স্বল্প, সুযোগ অল্প, স্বল্প, প্রত্যুপকার, প্রতিযোগ উপকার, প্রত্যুপকার। অন্তরিক্ষ, অন্তবিসর্গ যোগ ইক্ষ। নবান্ন, নবযোগ অন্ন, বৃষ্টি, বৃষ যোগ টি। সন্ধিবিচ্ছেদগুলো আলহামদুলিল্লাহ কমন ছিল। ইংরেজি বিষয় থেকে 25 মার্কের প্রশ্ন আসছে। Fill in the blanks with appropriate preposition, 5টা ছিল, 5টা 5 mark. You should talk to a doctor prior taking any antibiotic. Antibiotic সেবনের আগে ডাক্তারের সাথে পরামর্শ করতে হবে। তাহলে এখানে প্রিয়রের পরে কি বসবে? টু বসবে। Salam was leaning dash the wall. Salam ওয়ালের সাথে হেলান দিয়ে আছে, লিনিং মানে কি? হেলান দেওয়া। তো লিনিং এর পরে কি বসবে? Against. I was standing the queue, এখানে স্ট্যান্ডিং এর পরে ইন বসবে। I was standing in the queue. The student came in the classroom. He fell dash the ground. He fell on the ground. আমার সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনের নিচে দেখেন একটা নাম্বার দেওয়া আছে হোয়াটসঅ্যাপ, ওখানে যোগাযোগ করবেন। ভয়েস চেঞ্জ দেওয়া ছিল 5 মার্কের। Open the door, let the door be opened, হুবহু কমন ছিল এটা। Do you play football, এখানে ফুটবলটা আগে আসবে। Is football played by you. এরপরে আছে he ate rice.
এটা রাইসটা আগে আসবে। Rice was eaten by him. We called him a fool. He was called a fool by us. You should keep your promise. এটা কি হবে? Voice change, promise should be kept. স্বাস্থ্য সহকারীর যারা প্রস্তুতি নিচ্ছেন, আপনারা আরজে জব সলিউশন ইউটিউব চ্যানেলে আমার পেইড মডেল টেস্টের ক্লাস দেওয়া আছে, ওই ক্লাসগুলো আপনারা দেখতে পারবেন। একদম সিম্পল, আপনার ইউটিউবে যাবেন, আরজে জব সলিউশন লিখে সার্চ করবেন এবং প্লে লিস্টের মধ্যে ঢুকলেই এই মডেল টেস্টের পেইড ক্লাসগুলো আপনারা পেয়ে যাবেন। কারেক্ট স্পেলিং ছিল 5 মার্কের, 5টা দেওয়া আছে। প্রথমে ডায়রিয়া, ডায়রিয়া বানান DIARRHOEA, diarrhoea. এই বানানটা আপনাকে ভাইবা বোর্ডেও জিজ্ঞেস করতে পারে। অর্থাৎ এখানে যে 5টা বানান আছে, 5টাই আমার মডেল টেস্ট থেকে কমন ছিল এবং 5টাই খুবই গুরুত্বপূর্ণ। এগুলা খাতায় এখনই নোট করে নেন অথবা স্ক্রিনশট দিয়ে নেন। ডায়রিয়া বানানটা বললাম। নিউমোনিয়া বানান হলো PNEUMONIA, pneumonia. University UNIVERSITY। এরপরে knowledge KNOWLEDGE, committee COMMITTEE। এই বানানগুলো ডায়রিয়া, নিউমোনিয়া, এরপরে কমিটি, এই বানানগুলো লিখতে বেশিরভাগ পরীক্ষার্থীরাই ভুল করে। সো এটা এখন স্ক্রিনশট দিয়ে রাখেন এবং খাতায় প্র্যাকটিস করে ফেলেন। Use the right form of verb. He had written the book before he retire. এখানে ভার্বের এটা রিটায়ার, এখানে বসবে কি রিটায়ার মানে এটা শূন্যস্থান ছিল, তো এখানে রিটায়ার দেওয়া, তো ইডি যুক্ত মানে ডি যুক্ত হবে, retired. Karim washed the boat, flow down the water. কীভাবে ভার্বের সাথে এখানে আইএনজি যুক্ত হবে, flowing. We play cricket match tomorrow. Play কি হবে এটা? We will play, we will play cricket match tomorrow. I love match football, I love watch football. Football দেখতে পছন্দ করি। এখানে ভার্বের আইএনজি ফর্ম হবে watching. Samina wash her hands daily. Samina তো প্রতিদিন তার হাত ধৌত করে, তো এখানে ভার্বের শেষে ইএস যুক্ত হবে, ওয়াশেস। আপনারা চাইলে আমার এক্সাম কোশ্চেন সলিউশন, আমার নিজস্ব ফেসবুক গ্রুপ আছে, এই গ্রুপে আপনারা সবাই জয়েন করবেন যারা চাকরি প্রত্যাশী আছেন। এখানে বিভিন্ন আপডেট দেওয়া হয়।
Exam question solution লিখে ফেসবুকে সার্চ করলে আপনারা এটা পেয়ে যাবেন। এরপরে একটা প্যারাগ্রাফ আসছে, write a paragraph on EPI। EPI সম্পর্কে প্যারাগ্রাফ, এই প্যারাগ্রাফটাও আমার সাজেশন থেকে হুবহু কমন আসছে। তো এই প্যারাগ্রাফটা আপনারা স্ক্রিনশট দিয়ে খাতায় এখনই নোট করে নেবেন। এই প্যারাগ্রাফটা নেক্সট যে কোনো পরীক্ষা, স্বাস্থ্য সহকারী পরীক্ষা সহ অন্যান্য লিখিত পরীক্ষাতে এই প্যারাগ্রাফটা আসতে পারে। 5 মার্কের ছিল। এরপরে গণিতের 15 মার্কের প্রশ্ন ছিল। প্রথমে ছিল 800 টাকার 3 বছরের সুদ 192 টাকা হলে সুদের হার নির্ণয় করুন। সমাধান কিভাবে করব? 3 বছরের সুদ বের করতে হবে। প্রথমে 3 বছরের সুদ দেওয়া আছে 192 টাকা। 192কে যদি আমরা 3 দিয়ে ভাগ করি তাহলে কত পাবো? 64 টাকা। এটা হলো এক বছরের সুদ 64 টাকা। তাহলে সুদের হার এখন আমরা বের করব 64 বাই 800, 800 ইন্টু 100, নিচের 800 0 দুইটা, 100 0 দুইটা কেটে দেন, আর থাকে 8 আর 64, 8 8 64, মানে 8%। এটা হলো সুদের হার কত? 8%। এটাই হলো উত্তর। নেক্সট প্রশ্ন ছিল পিতার বয়স পুত্রের বয়সের 3 গুণ। 10 বছর পূর্বে পুত্রের বয়স 3 বছর হলে 5 বছর পরে পিতার বয়স কত হবে? আমরা কি করব, সমাধানটা কিভাবে করা যায়? পুত্রের বর্তমান বয়স কত? দেখেন প্রশ্নে বলা আছে যে পুত্রের বর্তমান বয়স যে 3 বছর। আমরা আবার বলতেছি প্রশ্নটা, পিতার বয়স পুত্রের বয়সের 3 গুণ, পুত্রের যা বয়স তার 3 গুণ বয়স হলো পিতার। তাহলে 10 বছর পূর্বে পুত্রের বয়স 3 বছর হলে 5 বছর পর পিতার বয়স কত হবে? তাহলে 10 বছর পূর্বে পুত্রের বয়স 3 বছর, তাহলে 10-এর সাথে 3 যোগ হবে, কত হবে? পুত্রের বর্তমান বয়স হবে 10 যোগ 3 মানে 13 বছর। আর পিতার বয়স হবে কত? 13 ইন্টু 3 বছর, তাহলে 3 13 39 বছর। এটা হলো পিতার বয়স। এখন বলছে যে 5 বছর পরে পিতার বয়স কত হবে? পিতার বর্তমান বয়স হলো 39 বছর, 5 বছর পরে মানে এটা 5 বছর আরো যোগ করতে হবে। 5 বছর পর পিতার বয়স 39 যোগ 5 44 বছর, 44 বছর, এটাই উত্তর। উৎপাদকের বিশ্লেষণ করুন থেকে একটা প্রশ্ন ছিল x square plus 2x minus 15। উৎপাদকটা আমরা সমাধান কিভাবে করব? X square plus 2x minus 15 লিখে ফেলবো। এরপরে আমরা মিডল টার্ম করব 5x minus 3x দিয়ে। আর নেক্সটে আমরা কি করতে পারি, x square plus 5x থেকে x common নিব, আর থাকে x plus 5 minus 3x minus 15 থেকে 3 কমন নেব, তাহলে আর x plus 5 থাকবে। ওকে, তো x plus 5 দুইটা থেকে একটা কমন নিয়ে নিলাম, আর বাকি থাকে x minus 3, এটাই উত্তর।
এরপরে প্রশ্ন, a plus b equal 8 এবং a b equal 15 হলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান নির্ণয় করুন। সমাধান দেখব এখন আমরা। আমরা জানি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি? A plus b whole square minus 2ab। A plus বির মান কত? 8, প্রশ্ন দেওয়া আছে, লিখে ফেলবো মাইনাস 2 ইন্টু 15। 8-এর উপরে স্কোয়ার আছে, 8 8 64, আর 15 দুগুণে 30, 64 থেকে 30 গেলে 34, এটাই উত্তর। এরপরে একটা পরিমিতি থেকে একটা ম্যাথ ছিল, একটি বৃত্তের ব্যাস 26 সেন্টিমিটার হলে পরিধি নির্ণয় করতে হবে। তো কিভাবে যদি নির্ণয় করবো আমরা এটা? বৃত্তের পরিধি ইকুয়াল ব্যাস ইন্টু পাই। তাহলে ব্যাস কত দেওয়া আছে? 26, 26 সাথে পাই গুণ করলে কি হবে? 26 পাই সেন্টিমিটার, এটাই হলো উত্তর। এরপরে সংক্ষিপ্ত প্রশ্ন ছিল সাধারণ জ্ঞান ভিত্তিক। বর্তমানে ইপিআই শিডিউলে মোট কয়টি রোগের টিকা দেওয়া হয়? এটাও হুবহু আমার সাজেশনের মধ্যে আছে। টোটাল 10টা টিকা দেওয়া হয়। টিকাগুলোর নাম কি কি, এটা কিন্তু আপনাকে ভাইভা বোর্ডে জিজ্ঞেস করবে। হয়তো জিজ্ঞেস করতে পারে যে বর্তমানে ইপিআই শিডিউলে মোট কয়টা টিকা দেওয়া হয়, 10টা। যদি টিকাগুলোর নাম জিজ্ঞেস করে তাহলে আপনাকে লিখতে হবে বা বলতে হবে। তো সেক্ষেত্রে এই টিকাগুলোর নামগুলো আপনাকে মুখস্থ করে নিতে হবে। প্রথমটা হলো শিশুদের যক্ষা, পোলিও মাইলাইটিস, হুপিং কাশি, ডিপথেরিয়া, মা ও শিশুর ধনুষ্টঙ্কার। 6 নম্বরে হলো হেপাটাইটিস বি, 7 নম্বরে হিমোফাইলাস ইনফ্লুয়েঞ্জা বিজনিত রোগ, হাম, রুবেলা, নিউমোক্কাল নিউমোনিয়া। এই 10টা টিকা ইপিআইতে বর্তমানে দেওয়া হচ্ছে। ধনুষ্টঙ্কার প্রতিরোধে একজন মাকে জীবনে মোট কতটি টিকা নিতে হয়? সঠিক উত্তর 5টি। সংযুক্ত আরব আমিরাতের রাজধানীর নাম কি? আবুধাবি, যেটাকে আমরা দুবাই নামে চিনি। ডেঙ্গুবাহী মশার নাম কি? Aedes aegypti. EPI এর পূর্ণরূপ কি? Expanded programme on immunization. Expanded programme on immunization. এই প্রশ্নগুলো আলহামদুলিল্লাহ একেবারে হুবহু আমার সিভিল সার্জনের মডেল টেস্টটা থেকে কমন আসছে। নতুন একটা প্রশ্ন, HMPV, এটার পূর্ণরূপ কি? এটা নতুন একটা virus, human metapneumovirus. Human metapneumovirus. এটা আপনারা HMPV, এটার পূর্ণরূপটা আপনারা গুগলে সার্চ করলে পেয়ে যাবেন। বিশ্ব জনসংখ্যা দিবস কবে? 11ই জুলাই। সশস্ত্র বাহিনী দিবস কবে? 21শে নভেম্বর। ইউক্রেনের রাজধানীর নাম কিয়েভ। হু এর পূর্ণরূপ হলো World Health Organization. World Health Organization.
কম্পিউটার কিবোর্ডে F5 মানে কি? F5 দিয়ে সাধারণত রিফ্রেশ করা হয়। F5-এর অনেক ব্যবহার আছে। তো নর্মালি F5 মানে হলো রিফ্রেশ করা। LED এর পূর্ণরূপ কি? Light emitting diode. র্যামের পূর্ণরূপ র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। মুর্শিদাবাদ ভারতের কোন রাজ্যে? পশ্চিমবঙ্গ। সুয়েজ খাল কোন দেশে অবস্থিত? সুয়েজ খাল মিশরে অবস্থিত। স্বাস্থ্য সহকারী পরীক্ষাতে আমার মডেল টেস্টটা ফলো করে বিগত বিভিন্ন জেলার পরীক্ষার্থীর মধ্যে যারা যারা পাশ করছে তাদের কিছু অনেস্ট রিভিউ আমি আপনাদেরকে এখানে স্ক্রিনে দেখিয়ে দিলাম। বাকিগুলো আমার Exam Question Solution ফেসবুক পেজে দেওয়া আছে, আপনারা ওই পেজে ঢুকলেই দেখতে পারবেন। স্বাস্থ্য সহকারী পরীক্ষার জন্য এই মডেল টেস্টটা সবাই নেবেন, কেউ বাদ যাবেন না। সবাই পরীক্ষার আগে অন্তত একবার হলেও এই মডেল টেস্টটা সংগ্রহ করে নেবেন। কুরিয়ার করে এভাবে ছবিতে যেভাবে দেখতে পাচ্ছেন এভাবে করে আপনার ঠিকানায় পাঠিয়ে দেওয়া হবে। আর এটা সংগ্রহ করার প্রসেস একদম সিম্পল। আমার সাথে WhatsApp এ স্ক্রিনে দেখানো এই নাম্বারে এখনই যোগাযোগ করুন বা মেসেজ করুন। কুরিয়ারে নিলে নাম ঠিকানা লিখে দিন, বিস্তারিত আমি আপনাকে WhatsApp এ বলে দেব। আজকের মতো এই পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আজকের ক্লাসটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন, ভিডিওগুলো শেয়ার করে রাখবেন। যে কোনো সময় পরীক্ষার আগে এই ভিডিওগুলো আপনার কাজে আসবে।